আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনারা নিশ্চয়ই পাঠাও, ওভার নামে বড় বড় কোম্পানিগুলোর নাম শুনেছেন। এরা রাস্তায় আপনাদেরকে সেবা দিয়ে থাকে, আপনার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে দেয় একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে। নতুন করে বলার কিছু নেই, আপনারা অনেকেই এগুলোর নাম শুনেছেন এবং অনেকেই ব্যবহার করেছেন। প্রিয় চট্টগ্রামবাসী, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। সেরকম একটি সেবা নিয়ে চট্টগ্রামের Mirsarai তে একটি সেরকম সেবা চালু হয়েছে। তাদের প্রতিষ্ঠানের নাম findo. এটি একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে পরিচালিত হয়। প্লে স্টোরে findo লিখে সার্চ করলে আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। তারা মূলত সাতটি সেবা দিয়ে থাকে: বাইক, মাইক্রোবাস, কার, নোহা। বর্তমানে রাইড শেয়ারিং এই সেবাটি Mirsarai এবং সীতাকুণ্ড উপজেলায় চালু হয়ে আছে। আস্তে আস্তে এগুলা চট্টগ্রামের সকল জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাবে এই সেবাটি। আপনারা প্লে স্টোর থেকে কিভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে সেগুলো দেখে আসা যাক। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো কিভাবে findo অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে যাতায়াতের জন্য আপনার প্রয়োজনীয় গাড়িটি আপনি ভাড়া করতে পারবেন। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন findo, F I N D O, findo লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে পাবেন আমাদের findo অ্যাপটি, তারপর ইনস্টলে দিবেন। ইনস্টল হতে একটু সময় নেবে, যেহেতু আমাদের এখানে ইন্টারনেট ব্যবস্থা খুব বেশি ভালো নয়, সব কিছুতে একটু টাইম লাগবে, ওয়েট করবেন। ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার পর তো অটোমেটিক ইনস্টলই হবে। যখন ডাউনলোড শেষ হবে, ইনস্টল শেষ হবে, আমরা ওপেন দিব। ওপেন দেওয়ার পর আমরা এখানে অ্যালাউ করব আমাদের লোকেশান, কারণ লোকেশান তো লাগবেই অবশ্যই আপনার, যেহেতু আপনি আপনার আপনার নিজের লোকেশান অটোমেটিক চলে আসবে এখানে, তো লোকেশানটা অ্যালাউ দিতে হবে। একটু সময় লাগবে, প্রথমবার ওপেন হইতে একটু সময় লাগে। রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর ফার্স্ট নেম আর লাস্ট নেম দিবেন। ফার্স্ট নেম লিখলাম এবং লাস্ট নেম লিখলাম। এখানে কোনো স্পেস দিবেন না, কারণ স্পেস দিলে এখানে নামটা আসবে না ঠিকভাবে। তারপর আপনি আপনার মতো একটা পাসওয়ার্ড দিলেন। এরপর আমরা যার যার মোবাইল নাম্বারটি দিব।
আমি আমার মোবাইল নাম্বারটি দিলাম। এরপর আমি এগ্রি করলাম, এগ্রি করে রেজিস্টারে ক্লিক করলাম। এখানেও একটু সময় লাগে, যেহেতু প্রথমবার রেজিস্ট্রেশন করতেছি আমরা। খুবই সহজ, একদম অটোমেটিক আমাদের পেজটি চলে এসেছে। এটা ফ্রন্ট পেজ আমাদের। তো আপনি কোথাও যদি যাইতে চান, যে এখানে আপনার সোনা পাহাড়, জোরারগঞ্জ, আমি আমার এলাকা, আমার ডেস্টিনেশন অটোমেটিক এখানে চলে এসেছে। তো আমি যদি কোথাও যাইতে চাই, আমি এখানে ক্লিক করব। ক্লিক করে আমি যেখানে যাইতে চাই সেটা ওই জায়গার নাম লিখবো। আমি লিখলাম Mirsarai, আমি Mirsarai যাইতে চাচ্ছি, Mirsarai পুলিশ স্টেশন যাব এখান থেকে। এখানে রেট চলে আসবে, একটু টাইম দিবেন, রেট আসতে একটু সময় লাগে অনেক সময়। যেখানে রেট চলে আসছে যে বাইক একশো পাঁচ টাকা, কার তিনশো তিরানব্বই টাকা, বিভিন্ন রেটগুলো চলে আসছে। তো এরপর এখন যেহেতু রাত, এখন অ্যাভেলেবেল নাই সব কিছু। তো এই জায়গায় এসে আমি রিকোয়েস্ট নাওতে যখন ক্লিক করব, মনে করেন আমি রিকোয়েস্ট নাওতে ক্লিক করলাম, এভাবে কল চলে, আমি কেটে দিলাম, কারণ এটা করবেন না, কারণ এখনই হয়তো বা কারোর কাছে মিস কল চলে গেছে। এখানে রিকোয়েস্ট নাওতে গেলে অটোমেটিক আপনার ড্রাইভারের কাছে আপনার কল চলে যাবে, সে কলটা অ্যাকসেপ্ট করে আপনার কাছে কল দিবে ড্রাইভার, অথবা আপনিও দিতে পারেন। তারপর হচ্ছে কেউ যদি লোকেশান না বুঝেন, আপনি কোথায় যাবেন আসলে লোকেশানটা বুঝতেছেন না, আপনি এখানে গিয়ে এন্টার ডেস্টিনেশন লেটার এটাতে ক্লিক করলে আপনার ডেস্টিনেশন দেওয়া লাগবে না, আপনার রাইট রাইডারের কাছে আপনার ড্রাইভারের কাছে কল যাবে, সে এসে আপনাকে বুকিং করে নিয়ে যাবে। আপনার যতটুকু কিলোমিটার হয়, যত কিলোমিটার হয় অত কিলোমিটারের রেটই আসবে, কারণ আপনি ডেস্টিনেশনটা দেন নাই, ওখান থেকেই শুরু হবে, যেখান থেকে শুরু করবেন ওখান থেকে কিলোমিটার হিসাব হবে। আচ্ছা, এরপর এখান থেকে আপনি ডেস্টিনেশন বা কোনো কিছু যদি না বুঝেন, তাহলে আপনি কল ফর ডিরেক্ট বুকিংয়ে ক্লিক করবেন। ডিরেক্ট বুকিংয়ে ক্লিক করলে আমাদের নাম্বার চলে আসবে। ডিরেক্ট বুকিংয়ে আমাদের নাম্বারে আপনি কল করবেন, কল করলে আমরা চেষ্টা করব আপনাকে আপনার আশেপাশে কোনো রাইড আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আপনি আমাদের এই অ্যাপটি ব্যবহার করে খুব সহজে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার প্রয়োজনীয় গাড়িটি আপনি নিতে পারেন। এখানে প্রাইভেট কার রয়েছে দুই ক্যাটাগরির, নর্মাল ক্যাটাগরি এবং এক্সক্লুসিভ, নোহা রয়েছে, হাইস্ট রয়েছে, বাইক রয়েছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই নিতে পারেন এখান থেকে খুবই সহজে। আর যারা ড্রাইভার আছে তারা আমাদের অফিসে এসে রেজিস্ট্রেশন করতে পারেন।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারেন নাই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, এটি findo অফিসের নাম্বার। তাছাড়াও যদি আপনার সমস্যা হয় তাহলে সরাসরি findo অফিসে গিয়ে যোগাযোগ করতে পারবেন। findo অফিস অবস্থিত জোরারগঞ্জ গার্লস স্কুল মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত। আর যারা এই findo অফিসের গাড়ি চালাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা findo অফিসে গিয়ে যোগাযোগ করে আপনার গাড়িটি রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদের সেবার জন্য। আপনারা আপনাদের গন্তব্যস্থলে নিরাপদে পৌঁছাতে পারবেন এই অ্যাপসটি ব্যবহার করে। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে চেপে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার যে কোনো নিউজ চাইলে আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর ঠিকানাগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক, চাইলে সেগুলো ফলো করে রাখতে পারবেন এবং আপনার যে কোনো সংবাদ সেখানে দিতে পারবেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।